বন্ধুরা, আমরা সবাই চেয়ে থাকি যে মুখে এমন একটা কোনো ফেস প্যাক লাগাই যেটা সঙ্গে সঙ্গে আমাদের মুখ থেকে কালো দাগ ছোপ, কালচে ভাব দূর করে দিক এবং খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসুক। তাহলে শ্যাম্পুর মধ্যে মেশাও এই জিনিস। শ্যাম্পুর মধ্যে এই জিনিসটি মিশিয়ে যদি মুখে লাগাও তাহলে দেখবে মুখে একদিনে তোমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর করে দেবে এবং বয়সের জন্য যে দাগ ছোপ হয়ে থাকে সেগুলো দূর করে, বয়সের জন্য দাগ ছোপ দূর করে পিগমেন্টেশন দূর করবে, মেচেতার দাগও দূর করে দেবে। এছাড়াও ব্রণ, অ্যাকনি, পিম্পলের দাগ, কালো দাগ ছোপ দূর করে চোখের তলার কালিও দূর করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমরা আজকে মেশাবো হলুদ গুঁড়ো শ্যাম্পুর সঙ্গে। তো বন্ধুরা, হলুদ গুঁড়ো আমাদের রান্নাঘরেই থাকে, হাতের কাছেই থাকে। তো বন্ধুরা, এখানে আমি কস্তুরি হলুদ নিয়েছি। তোমরা চাইলে রান্নার হলুদও ব্যবহার করতে পারো, তবে রান্নার হলুদ ব্যবহার করলে একটা হলদে ছোপ বসে যায়, সেই জন্য আমি এখানে কস্তুরি হলুদ নিয়েছি। তবে তোমরা রান্নার হলুদও ব্যবহার করতে পারো। আর নিয়ে নেব শ্যাম্পু। এক টাকার যে পাতা শ্যাম্পু হয় সেই শ্যাম্পু থেকেই আমি হাফ চামচ মতো শ্যাম্পু এখানে নিয়ে নিলাম। বন্ধুরা, শ্যাম্পু আমাদের রান্নাঘরে থাকে না ঠিকই, কিন্তু আমাদের ঘরে সব বাড়ি থাকে। তো শ্যাম্পু, হলুদ গুঁড়ো আর এখানে মেশাবো হচ্ছে সামান্য একটু জল। এবার সুন্দর করে এই জিনিসগুলোকে মিশিয়ে নেব। জল দিয়ে শ্যাম্পু, হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই হলুদ গুঁড়ো আর শ্যাম্পু খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আরও দুই একটা জিনিস আমরা মেশাবো। সেই জিনিসগুলোর মধ্যে নিয়ে নেব হচ্ছে চাল গুঁড়ো। বন্ধুরা, রান্নাঘরেই চাল গুঁড়ো থাকে। চাল গুঁড়ো নিয়ে নিলাম এক থেকে দু চামচ মতো চাল গুঁড়ো এখানে নিয়ে নেব। বন্ধুরা, চাল গুঁড়ো আমাদের skin থেকে ডেড সেল দূর করতে সহায়তা করবে, ডেড স্কিনটা সরিয়ে দেবে। তো এখানে চাল গুঁড়ো নিয়ে নিয়েছি। আর শ্যাম্পু আমাদের স্কিনটাকে ক্লিন করবে। শ্যাম্পুর মধ্যে ক্লিনিং এজেন্ট রয়েছে। শ্যাম্পু আমাদের skin থেকে সমস্ত রকম দাগ ছোপ দূর করে স্কিনটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। আর হলুদ গুঁড়ো আমাদের স্কিনটাকে ফেয়ার করতে সহায়তা করবে। হলুদ গুঁড়োর মধ্যে রয়েছে ফেয়ার করার সমস্ত রকম গুণ, যেটা আমাদের স্কিনটাকে পরিষ্কার করবে। আর নিয়ে নেব টুথপেস্ট। বন্ধুরা, একটা মটর দানার মতো টুথপেস্ট এখানে আমি নিয়ে নিচ্ছি, হোয়াইট টুথপেস্ট। টুথপেস্ট দিলে কি হবে, স্কিনটাকে পরিষ্কার হবে। আর এছাড়াও ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা যাদের আছে সেটাও দূর করতে সহায়তা করবে। তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সামান্য একটু টুথপেস্ট। এবার সমস্ত রকম উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। এই উপাদানটা তৈরি হয়ে গেল। এখন আমি এটা ব্যবহার করব। স্কিনের মধ্যে এটা ব্যবহার করার জন্য মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কোনো রকম মেকআপ মুখের মধ্যে নেই। এটা পরিষ্কার জল দিয়ে মুখটাকে ধুয়ে এটা মুখের মধ্যে আলতো করে লাগিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা তোমরা অবশ্যই রাতে করবে, কেননা এই জিনিসটা মুখের মধ্যে লাগানোর পর আমরা যদি রোদ্রে চলে যাই তাহলে কিন্তু স্কিনের ট্যান হয়ে যেতে পারে। তো সেই জন্য এটা রাতে ঘুমানোর আগে বা শোয়ার আগে করে নিতে পারো স্কিনের মধ্যে, তাহলে কোনো ক্ষতি হবে না। এটা প্রত্যেক দিন করার দরকার নেই, সপ্তাহে এক থেকে দুদিন করতে পারো। এইভাবে যদি এটা শোয়ার আগে এটা তোমরা লাগিয়ে নিতে পারো, স্কিনের মধ্যে ট্যানিং থাকলে কিন্তু সেটা দূর হয়ে যাবে। আর স্কিনের সমস্ত রকম সমস্যা যেগুলো বললাম সেগুলো কিন্তু হালকা করতে সহায়তা করবে। তো এটা পুরো মুখের মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো দেখো এটা এটা খুব বেশিক্ষণ লাগিয়ে রাখার দরকার নেই, পাঁচ থেকে সাত মিনিট, এর বেশি লাগানোর দরকার নেই, কেননা এর মধ্যে শ্যাম্পু রয়েছে। তো এটা পুরো মুখের মধ্যে আমি লাগিয়ে নিলাম। এবার আমি পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করব। হয়ে গেছে পাঁচ সাত মিনিট। এবার আমি একটা ভিজে টাওয়াল রুমাল দিয়ে মুখটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো দেখো স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আমার মুখের মধ্যেও কিন্তু ট্যান ছিল, কেননা কত কয়েকদিন আমি রোদ্রে বেরিয়েছিলাম, তাই স্কিনের মধ্যে একটা ট্যানিং ছিল। তো এই জিনিসটা দেওয়ার পর কিন্তু skin থেকে ট্যানিংটা পুরোপুরিভাবে তুলে দেবে। তো পুরো মুখটাকে ভালো করে প্রথমে মুছে তারপর কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখো আমি প্রথমে টাওয়ালটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এইভাবে মুখটাকে ভালো করে মুছে তারপর মুখটাকে পরিষ্কার জল দিয়ে ট্যাপ ওয়াটার দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করে স্কিনের মধ্যে যত রকম ট্যান আছে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তারপর বলে দেবো সেকেন্ড স্টেপে তোমরা কি লাগাবে। তো দেখো মুখটা ভালো করে মুছে নিয়েছি। এবার এটা চিপে চিপে দু থেকে তিনবার মুছে নেব, যেহেতু এর মধ্যে শ্যাম্পু ছিল সেই জন্য দু থেকে তিনবার এটা মুছে নিলাম। এখন এটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর সেকেন্ড স্টেপে চলে যাব। তো দেখো স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে আর দাগ ছোপ কিন্তু একেবারেই নেই। চলে যাব সেকেন্ড স্টেপে। মুখটা আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নেব নারকেল তেল। বন্ধুরা কোকোনাট অয়েল নিয়ে নেবে মোটামুটি হাফ চা চামচ মতো কোকোনাট অয়েল হাফ চা চামচ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নেব অ্যালোভেরা জেল। বন্ধুরা আমরা যে অ্যালোভেরা বাজারে কিনতে পাই সেটাও নিতে পারি, বাড়ির অ্যালোভেরাও নিতে পারি। তো আমি বাজারে যেটা সেই অ্যালোভেরা পতঞ্জলির অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো অ্যালোভেরা জেল নিতে পারো। হাফ চামচ নারকেল তেলের সঙ্গে হাফ চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে ভালো করে একটা ক্রিমি কনসিস্টেন্সি যখন এসে যাবে তখন এটা মুখের মধ্যে লাগাতে হবে। তো পরিষ্কার জল দিয়ে মুখটাকে ধুয়ে নিয়েছি। এখন মুখের মধ্যে এটা ভালো করে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ বলতে কি খুব সুন্দর করে এটা মুখের মধ্যে অ্যাবজর্ব করিয়ে দিতে হবে। তো এটা রাত্রে ঘুমানোর আগে অবশ্যই শোবার আগে করতে হবে। মুখের মধ্যে ভালো করে ম্যাসাজ করতে হবে, এতে করে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে। তো খুব সুন্দরভাবে এটা ম্যাসাজ করতে হবে। আলতো হাতে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি তাই এত জোরে জোরে মনে হচ্ছে, আসলে আমি এটা ধীরে ধীরে করছি। তো এইভাবে মোটামুটি দু থেকে তিন মিনিট ভালো করে ম্যাসাজ দিতে হবে। তো এইভাবে ম্যাসাজ করলে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে আর স্কিনের মধ্যে কোনো রকম দাগ ছোপ হবে না, আর স্কিনটা সতেজ ও সুন্দর গ্লোয়িং থাকবে। তো দেখো পুরো মুখের মধ্যে এটা ম্যাসাজ করতে হবে, এতে করে স্কিনটা একদম পালিশড skin হয়ে যাবে। এইভাবে যদি প্রত্যেক দিন তোমরা এই জিনিসটা লাগাতে পারো, প্রথমে যে স্টেপটা দেখালাম সেটা তোমরা সপ্তাহে দুদিন করবে, আর এই স্টেপটা তোমরা প্রত্যেক দিনই করতে পারো। মুখের মধ্যে এটা দিয়ে ম্যাসাজ করতে পারো। তো দেখো মুখটা এবার কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা সফট হয়ে গেছে। কিন্তু এবার কিন্তু একটা টাওয়াল দিয়ে ভালো করে উপরে যে চিপচিপে জিনিসটা লেগে রয়েছে সেটা কিন্তু মুছে নিতে হবে। তো এটা জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, একটা ভেজা টাওয়াল দিয়ে মুছে নিলেই কিন্তু উপর থেকে সেই তেলতেলে ভাবটা কেটে যাবে। তারপর আর কিচ্ছু লাগানোর দরকার নেই মুখের মধ্যে, জাস্ট শুয়ে পড়লেই হবে। এটা হচ্ছে স্লিপিং মাস্ক, এটা লাগিয়ে শুয়ে পড়া খুব সুন্দরভাবে কাজ করবে পুরো রাত্রিতে। আর সকালে উঠে দেখবে স্কিনটা সফট এবং গ্লোয়িং হয়ে আছে, স্কিনটা দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো বন্ধুরা আজকে এই এই বিউটি টিপসটা বা রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলের জন্য নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।